আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমবিএন মোশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আরবের দুজন ব্যক্তি কাজের ফাঁকে একসাথে খেতে বসেছে। ঠিক ওই সময় একজন মুসাফির আসলেন, সেও ক্ষুধার্ত ছিল। দুজন লোক ওই ব্যক্তিকে সাথে নিয়ে খাবার খেতে বসল। পূর্বের দুজন লোকের একজনের নিকট ছিল পাঁচটি রুটি, আরেকজনের নিকট ছিল তিনটি রুটি। মোট আটটি রুটি তিনজন মিলে একত্রে খাবার খোলো সমানভাবে ভাগ করে খেয়ে নিল। খাওয়ার শেষে ওই মুসাফির লোকটি আট দিরহাম দিয়ে চলে গেল। এখন ওই দিরহাম ভাগ করার সময় সমস্যা দেখা দিল। কে কত দিরহাম নেবে এই নিয়ে তুমুল ঝগড়া। শেষ পর্যন্ত আলী রাদিয়াল্লাহু আনহুর নিকট আসলেন সমাধান করে দেওয়ার জন্য। আলী রাদিয়াল্লাহু আনহু ঘটনাটি শুনে বললেন, যার পাঁচটি রুটি ছিল সে সাত দিরহাম পাবে, আর যার তিনটি রুটি ছিল সে পাবে এক দিরহাম। আপনি নিশ্চয়ই অবাক হয়ে গেছেন বিচার ও বন্টনের কথা শুনে। ওই দুজন লোকও অবাক হয়েছিল। তখন আলী রাদিয়াল্লাহু আনহু ব্যাখ্যা করে বললেন, দেখো, প্রতিটি রুটি তিন টুকরো করলে মোট হবে চব্বিশ টুকরো। এখন তিনজন সমান করে খেলে সবার ভাগে পড়ে আট টুকরো। যার রুটি তিনটি তার টুকরো হবে নয়টি। এর মধ্যে সে নিজেই খেয়েছে আটটি, বাকি থাকলো এক টুকরো। অপরদিকে যার রুটি ছিল পাঁচটি তার টুকরো হবে পনেরোটি, সে নিজে খেয়েছে আটটি, বাকি রইল সাত টুকরো। ওই লোকটি দিরহাম দিয়েছিল আটটি, খেয়েছিলেন আট টুকরো, তাই প্রতি টুকরোর জন্য এক দিরহাম বন্টন করে দিলাম। যার পাঁচ রুটি ছিল সে পাবে সাত দিরহাম, যেহেতু তার রুটি থেকে সাত টুকরো খেয়েছিল। আর অন্য লোকটি পাবে এক দিরহাম, যেহেতু ওনার থেকে খেয়েছে এক টুকরো রুটি। ওনার বন্টনের ব্যাখ্যা শুনে দুজনেই সন্তুষ্ট হয়ে চলে যায়। ওনাদের জ্ঞানের গভীরতা কতটা শক্তিশালী ছিল যে আমাদের মতো সাধারণ মানুষের মাথায়ই আসবে না। ওনাদের চিন্তা, আদর্শ, নীতি অবলম্বন করেই আমাদের সামনে অগ্রসর হতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর শাসক হওয়া সত্ত্বেও নিজ ভৃত্যকে উটের উপর বসিয়ে নিজে মরুভূমিতে উটের রশি ধরে পথ চলছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।